Hello students, good evening সবাইকে। Welcome to Roy's Coaching. আমি Suraj Talukdar, West Bengal number study app Roy's Coaching তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমরা নিজেদের প্রিপারেশন খুব ভালোভাবে করছো। তো চলো ক্লাস শুরু করা যাক। আজকের যে অঙ্কের কোশ্চেনগুলো তোমাদের অলরেডি এসএসসি জিডিতে এসেছে এবং এটা হচ্ছে এসএসসি জিডির পিওয়াই কিউ, যে কোশ্চেনগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। চলো এটা দিয়ে শুরু করবো আজকে আমরা আমাদের ক্লাস। তো বলো এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার কত আসবে? Good evening everyone. চলো তো শুরু করা যাক এই কোশ্চেনটা। দেখো তো প্রথমে দেখো এটা কি বলেছে, আট থেকে চার বাদ দিলে চার, তো চারকে চার দিয়ে বাদ দাও, তিন থেকে তিন দিয়ে বিয়াল্লিশ কাটো চোদ্দ হবে, বিয়াল্লিশ ভাগ সাত, বিয়াল্লিশ ভাগ সাত মানে হচ্ছে ছয় গুণ চোদ্দ প্লাস উনিশ, ঠিক আছে। এবার ছয় গুণ চোদ্দো আর উনিশ যোগ করলে হচ্ছে তেত্রিশ, ছয়ের সাথে তেত্রিশ গুণ করলে তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো একে উনিশ, একশো আটানব্বই, ওয়ান নাইন এইট। তো ওয়ান নাইন এইট হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার সবাই? One nine eight. Next question বলছে অমিত পাঁচ হাজার চারশো টাকা বিনিয়োগ করে এবং গোপাল ন হাজার চারশো টাকা বিনিয়োগ করে প্রতি বছর একই সরল সুদের হারে। যদি তিন বছর শেষে গোপাল অমিতের থেকে আটশো চল্লিশ টাকা বেশি সুদ পায়, তবে প্রতি বছর সুদের হার কত হবে? প্রতি বছর সুদের হারটা কত হবে?
তো ঘটনা হচ্ছে এরকম যে অমিত পেয়েছে পাঁচ হাজার চারশো টাকা আর গোপাল পেয়েছে ন হাজার চারশো টাকা। তো স্বাভাবিক মানুষ জানবে যে গোপাল বেশি টাকা সুদ পাবে। কেন? গোপাল ব্যাংকে বেশি ইনভেস্ট করেছে, তাই ও বেশি সুদ পাবে। এবার এই দুজনের মধ্যে আসলের পার্থক্য কত? চার হাজার টাকা। এটাই হচ্ছে আসলের পার্থক্য, তাই না? চার হাজার টাকা, এটাই হচ্ছে আসলের পার্থক্য। আর এখানে সুদের পার্থক্য হচ্ছে আটশো চল্লিশ টাকা, তার মানে সেটাকেই আমি সুদ ধরবো। আসলের পার্থক্যটাকে আসল ধরলাম, তাহলে সুদের পার্থক্যটাকে আমি সুদ ধরছি। আর সময়টা কত বলেছে? সময়টা বলেছে তিন বছর। তাহলে আমার কাছে যখন আসল সুদ আর সময় দেওয়া আছে, কি করে বার করব আমি সুদের হার? সুদ যেটা দেওয়া আছে তার সাথে একশো গুণ ডিভাইডেড বাই এখানে চার হাজার আর তিন। তো এই জিরো এই জিরো কাটো, এই জিরো এই জিরো কাটো, এই জিরো এই জিরো কাটো, চার দিয়ে চুরাশি কাটো, চার দুগুণে আট, চার একে চার, তিন দিয়ে একুশ কাটো, তিন সাতে একুশ, তাহলে সাত পার্সেন্ট হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার, সেভেন পার্সেন্ট। ঠিক আছে, নেক্সট, এ এবং বি এর হাঁটার গতির অনুপাত হচ্ছে থ্রি is to five. যদি বি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে আঠেরো মিনিট সময় নেয়, তাহলে এ এর একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে এখানে এ ও বি এর যে গতি, এ ও বি এর যে গতি, এ আর বি এর গতি, তাই তো? এ আর বি এর গতির অনুপাত কত? এ আর বি এর গতির অনুপাত হচ্ছে থ্রি is to five. তাহলে তাদের সময়ের অনুপাত কত? সময়ের অনুপাত হচ্ছে ফাইভ is to three.
এবার আমাকে বলেছে যদি বি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে আঠেরো মিনিট কম সময় নেয়, তার মানে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে আঠেরো। তাহলে যদি আমি পাঁচ থেকে তিন বাদ দিই তাহলে ডিফারেন্স হচ্ছে দুই ইউনিট, দুই ইউনিট মানে হচ্ছে আঠেরো মিনিট, তাই তো? তাহলে আমাকে বের করতে হবে এর কত সময় লাগে। এর মানে পাঁচ মানে গতিবেগের অনুপাত three is to five, five is to three, এর তাহলে কত সময় লাগবে? দুই মানে বি একটি, আচ্ছা এদের মধ্যে ডিফারেন্স আঠেরো না, সরি সরি ডিফারেন্স আঠেরো না, আমাকে বলেছে বি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে আঠেরো মিনিট সময় নেয়, তার মানে বি এর সময়টা হচ্ছে আঠেরো মিনিট। তাহলে তিন মানে আঠেরো মিনিট, তার মানে এখানে ছয় গুণ হচ্ছে তিন ছয় আঠেরো, তাহলে পাঁচ মানে কত? পাঁচ ছয়ে তিরিশ, তাহলে তিরিশ মিনিট হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার, থার্টি মিনিট। ঠিক আছে, তিরিশ মিনিট হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। কেতন একশো একান্নটি চেয়ার বিক্রি করে একান্নটি চেয়ারের বিক্রয় মূল্য লাভ করে, তাহলে তার লাভের শতাংশ কত? আচ্ছা একটা জিনিস দেখো, এই কোশ্চেনটার ক্ষেত্রে একশো একান্নটা চেয়ার বিক্রি করেছে, তাই তো? প্রত্যেকটা চেয়ারের বিক্রয় মূল্য এক টাকা ধরে নাও, প্রত্যেকটা চেয়ারের বিক্রয় মূল্য এক টাকা, তাহলে একশো একান্নটা চেয়ার ক টাকায় বিক্রি হবে? একশো একান্ন টাকায়। তার মধ্যে একান্ন চেয়ারের বিক্রয় মূল্য লাভ, তার মানে একান্ন টাকা লাভ, তার মানে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো একান্ন টাকা হলে প্রফিট হচ্ছে একান্ন টাকা, তাহলে কস্ট প্রাইস কত? একশো একান্ন থেকে একান্ন বাদ দাও, একশো টাকা কস্ট প্রাইস, তাই তো? তাহলে আমার লাভ কত হচ্ছে দেখো, একান্ন টাকা লাভ হচ্ছে আমার একশো এর মধ্যে, তাহলে একশো এর মধ্যে কত? সেই তো একশো একশো কেটে যাবে, ফিফটি ওয়ান পার্সেন্ট এটার correct answer, fifty one percent. Clear? Okay, চলো নেক্সট কোশ্চেন। বলছে সমাধান করতে বত্রিশ ভাগ আট গুণ চার মাইনাস তিন গুণ চার।
আরে ভাই ফার্স্ট অঙ্ক তো আমি করাবো, কিন্তু বুঝতেও তো হবে না তোমার। আমি তো প্রত্যেকটা অঙ্কের উত্তর দাগিয়ে চলে যেতে পারি ভাই, সেটা করলে তোমাদের জন্য ভালো হবে। কেন তোমরা বোঝো না? প্রসেস দেখো ভাই, প্রসেসে কি সময় নিচ্ছি আমি বেশি? এক একটা অঙ্ক দু থেকে দু লাইন করছি, তো সময় তো আমি নিচ্ছি না ভাই বেশি, বোঝাতে সময় নিচ্ছি তো ভাই, বোঝাতে তো সময় নিতে হবে আমাকে। তো দেখো বত্রিশকে আট দিয়ে ভাগ করলে চার, চারকে চার দিয়ে গুণ করলে ষোলো, মাইনাস তিন চারে বারো, তাহলে ষোলো থেকে বারো বাদ হয়ে গেল কত? চার। তো ফোর এটার কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলছে চেতন শহর এ থেকে বিতে ভ্রমণ করে, যদি চেতন তার গাড়িকে তার স্বাভাবিক গতির তিন বাই চার গতিতে চালায় তাহলে সে সিটি বিতে তেত্রিশ মিনিট দেরিতে পৌঁছায়। চেতন যদি তার স্বাভাবিক গতিতে যেত তাহলে এ শহর থেকে বি শহরে ভ্রমণ করতে তার কত সময় লাগতো? তো এই কোশ্চেনটা দিয়েছে ডাব্লিউবিপির কোশ্চেন। এই সেম কোশ্চেনটা এবছর ডাব্লিউবিপিতে বা কেপিতে এসছে, যে পরীক্ষাগুলো আমাদের ডিসেম্বরে হলো না, সেম কোশ্চেনটা এসেছিল। চল তাহলে কয় জায়গায় কোশ্চেনটা দেখো। তাহলে কি বলছে? বলছে যে স্বাভাবিক গতির তিন বাই চার গতিতে চালায়, তো অরিজিনাল স্পিড এটা চার আর অ্যাকচুয়াল স্পিড হচ্ছে তিন, মানে তার স্বাভাবিক গতিটা হচ্ছে চার আর সে গতিতে যাচ্ছে সেটা হচ্ছে তিন। তাহলে এটা কিসের অনুপাত? এটা হচ্ছে স্পিডের অনুপাত, স্পিডের অনুপাত এটা। তাহলে টাইমের অনুপাত কত হবে? টাইমের অনুপাত হচ্ছে থ্রি is to four. তাহলে টাইমের ডিফারেন্স কত? এক ইউনিট। আর এখানে কত বলেছে? তেত্রিশ ইউনিট। তাহলে এক সমান সমান হচ্ছে তেত্রিশ ইউনিট, তেত্রিশ মিনিট, তাই তো? তাহলে এক সমান সমান হচ্ছে তেত্রিশ মিনিট। তাহলে তিন সমান সমান কত হবে? এক মানে যদি তেত্রিশ মিনিট হয় তাহলে তিন মানে হবে তিন তেত্রিশ অং নিরানব্বই মিনিট। তো নাইনটি নাইন মিনিট হবে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার সবার? চলো নেক্সট। একটি কম্পিউটারের দাম বাইশ হাজার টাকা, পঁচিশ পার্সেন্ট কমানোর পর কম্পিউটারের দাম কত হবে?
তো দেখো একটা কম্পিউটারের দাম রয়েছে বাইশ হাজার দুশো টাকা, তাই তো? বাইশ হাজার দুশো। যদি পঁচিশ পার্সেন্ট কমানো যায় এটার দাম, তাহলে কত হবে? পঁচাত্তর পার্সেন্ট। এই জিরো এই জিরো কাটো, এই জিরো এই জিরো কাটো, তাহলে দুশো বাইশের সাথে পঁচাত্তর গুণ করতে হবে। প্রথমে তো পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ দশ, পাঁচ দুগুণে দশ একে এগারো, পাঁচ দুগুণে দশ এগারো ইন্টু হচ্ছে পনেরো। তাহলে কত হচ্ছে দেখো, পনেরো শূন্য শূন্য, পনেরো কে পনেরো, পনেরো কে পনেরো একে ষোলো, পনেরো কে পনেরো একে ষোলো, তো ষোলো হাজার ছশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। বলছে চারজন পুরুষ এবং তিনজন মহিলা একটি কাজ ছ দিনে শেষ করে। এই সেম এই টাইপের কোশ্চেনটাও কিন্তু ডাব্লিউবিপি তে এসেছিল সম্ভব, হ্যাঁ এসেছিল ডাব্লিউবিপি তে। চারজন পুরুষ এবং তিনজন মহিলা একটি কাজ ছ দিনে শেষ করে এবং পাঁচজন পুরুষ এবং সাতজন মহিলা একই কাজ চার দিনে করতে পারে। আটজন পুরুষ এবং ছজন মহিলা একই কাজ করতে কত সময় নেবে? তো ঘটনা হচ্ছে এরকম, দেখো চারজন পুরুষ, চারজন পুরুষ আর তিনজন মহিলা একটা কাজ করতে কতদিন সময় নেয়? ছ দিন, তাহলে গুণ ছয়। আবার ওই কাজটাই করতে পাঁচজন পুরুষ আর সাতজন মহিলা কদিন সময় নেয়? সময় নেয় হচ্ছে চার দিন। ঠিক আছে, তাহলে এবার দেখো এখানে যদি আমি গুণগুলো করি, চার ছয় চব্বিশ এম প্লাস তিন ছয় আঠেরো ডাব্লু সমান সমান পাঁচ চার পাঁচে কুড়ি এম সমান সমান চার সাথে আঠাশ ডাব্লু। তাহলে আমি যদি চব্বিশ এম থেকে কুড়ি এম বাদ দিই তাহলে চার এম, আর ওদিকে আঠাশ ডাব্লু থেকে আঠেরো ডাব্লু বাদ দিলে দশ ডাব্লু। এটাকে দুই দিয়ে কাটলে দুই, এটাকে দুই দিয়ে কাটলে পাঁচ। তাহলে এখান থেকে যদি আমি ডাব্লু, এক সেকেন্ড, এখান থেকে যদি আমি এম is to W বার করতে যাই সেটা কত হবে? এম এর সাথে আছে দুই, এটা ডাব্লুর ঘরে বসিয়ে দাও, আর ডাব্লুর সাথে পাঁচ আছে, এটা এম এর ঘরে বসিয়ে দাও। বলে এত অব্দি ক্লিয়ার হলো সবার?
এবার দেখো তাহলে এখানে এই লাইনটাকে আমি আবার রিপিট করছি, যেটা আমার প্রথম লাইন ছিল, যে চারজন পুরুষ আর তিনজন মহিলা একটা কাজ ছ দিনে করে, ডিভাইডেড বাই নিচে এখন কতজন আছে, আটজন পুরুষ ছজন মহিলা, তাহলে আটজন পুরুষ আর তার সাথে ছজন মহিলা। তাহলে এখানে পুরুষের মান কত দেখো পাঁচ আর মহিলার মান হচ্ছে দুই, এখানে পুরুষের মান পাঁচ আর মহিলার মান দুই, তাহলে দেখো চার পাঁচে কুড়ি আর তিন দুগুণে ছয়, কুড়ি আর ছয় কত হচ্ছে ছাব্বিশ, এখান থেকে ছাব্বিশ পাচ্ছি গুণ ছয় ডিভাইডেড বাই দেখো পাঁচ আটে চল্লিশ আর ছয় দুগুণে বারো, চল্লিশ আর বারো কত বাহান্ন, তাহলে এটা হচ্ছে বাহান্ন। ছাব্বিশ দিয়ে বাহান্ন কাটো দুই হবে, দুই দিয়ে ছয় কাটো তিন হবে, তাহলে তিন হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার, তিন দিন। ওকে, চলো নেক্সট কোশ্চেন। তেষট্টি ভাগ নয় গুণ চোদ্দ বাই সাত যোগ উনিশ বাই এক, সাত মাইনাস ছয় কত? দেখো লাস্ট যখন দু হাজার চব্বিশের পিওয়াই কিউ আমরা করছিলাম, যেখানে মোটামুটি তিনটে কোশ্চেন ছিল সিম্পলিফিকেশনের, প্রত্যেকটা চ্যাপ্টারে সিম্পলি মানে প্রত্যেকটা শিফটে সিম্পলিফিকেশনের কোশ্চেন ছিল এবং তার সাথে প্রফিট লসের কোশ্চেন ছিল, কম্পাউন্ড ইন্টারেস্টের কোশ্চেন ছিল এবং ট্রেনের কোশ্চেন ছিল। তো এই চারটে চ্যাপ্টার আমি তোমাদের লাস্টেও বলেছিলাম, মানে যখন দু হাজার চব্বিশের পিওয়াই কিউ আমি করছিলাম তখনও আমি তোমাদেরকে বলেছিলাম যে ভাই সিম্পলিফিকেশন, ঠিক আছে, তার সাথে হচ্ছে তোমার সিম্পলিফিকেশন, তার সাথে হচ্ছে প্রফিট লস, ঠিক আছে, তার সাথে হচ্ছে তোমার হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, ট্রেন আর অ্যাভারেজ। আমি তোমাদের বলেছিলাম যে এই পাঁচ ছটা চ্যাপ্টার তোমরা খুব ভালো করে পড়ো, খুব ভালো করে, মানে কোনো কিছু তোমরা বাদ দিও না, তোমরা সবই পড়ো এগুলোর, ঠিক আছে। এবং দেখো এটা দু হাজার চব্বিশের পিওয়াইকিউ যখন করাচ্ছিলাম তখন বলছিলাম, এবং দু হাজার পঁচিশে কিন্তু সেম টু সেম সেরকমই কোশ্চেন কিন্তু এসছিল, ঠিক আছে। যতই আমাদের আলাদা ভ্যান্ডার কোশ্চেন করুক না কেন, ওরা কিন্তু আগের বছরের কোশ্চেনের ছাপ কিছু কিছু ওরা রাখবে, অবশ্যই রাখবে এসএসসি জিডির ক্ষেত্রে, ঠিক আছে। তো তোমরা আবারও এই চ্যাপ্টারগুলো ভালো করে দেখো, এখান থেকে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম শিফটে কোশ্চেন আসবে। তো চলো তাহলে করা যাক এই কোশ্চেনটা। দেখো সাত থেকে ছয় বাদ দিলে এক, এক এক কেটে যাবে, সাতকে সাত আর চোদ্দো কাটলে দুই, তেষট্টিকে নয় দিয়ে ভাগ করলে সাত গুণ দুই প্লাস উনিশ, তাহলে কত হচ্ছে দেখো এখানে সাত গুণ উনিশ আর দুই একুশ, একুশ আর সাত গুণ করলে ওয়ান ফোর সেভেন, ঠিক আছে। তো একশো সাতচল্লিশ হচ্ছে এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার।
চলো দেখো, একটি গাড়ি পরপর চারটি আট কিমি দূরত্ব অতিক্রম করে যথাক্রমে বারো, আঠেরো, চব্বিশ, ছত্রিশ বেগে। এই দূরত্বের উপর এর গড় গতি কত হবে? চলো তাহলে এখানে দেখো চারটে পথ দিয়েছে আট কিমি করে, তো এই আট কিমি আমার কোনো কাজে লাগবে না, ওই জন্য আট কিমিটা আমি কেটে দিলাম। ওখানে যাই দিত কেন উত্তর সেমই আসতো, ও আট কিমিটা আমি কেটে দিলাম। প্রথমের স্পিডটা কত ছিল? বারো, তারপরে স্পিডটা ছিল আঠেরো, তারপরে ছিল চব্বিশ, তারপরে ছিল ছত্রিশ। তো আমি এগুলো একটা একটা করে যোগ করি, এক বাই বারো প্লাস এক বাই আঠেরো প্লাস এক বাই চব্বিশ প্লাস এক বাই ছত্রিশ। নিশ্চয়ই যোগ করতে পারো তোমরা যে এখানে হচ্ছে সবার গড় মানে লসাগু নিতে হয় বারো, আঠেরো, চব্বিশ, ছত্রিশ, বাহাত্তর। বাহাত্তরকে বারো দিয়ে ভাগ, যা হবে ওপরেরটা দিয়ে গুণ। তাহলে বাহাত্তরকে বারো দিয়ে ভাগ করলে ছয়, ছয় একে ছয়, চার একে চার, তিন একে তিন আর দুই। তাহলে দেখো তিন আর দিয়ে পাঁচ, পাঁচ চার নয়, নয় ছয় পনেরো, পনেরো বাই বাহাত্তর। এত অবধি কারো অসুবিধা নেই তোমাদের। এবার কি হবে, এইটা এখানে উল্টে যাবে, যেটা পনেরো বাই বাহাত্তর আছে এটা বাহাত্তর বাই পনেরো করতে হবে, কারণ গতিবেগ বার করতে দিয়েছে, ঠিক আছে। আর কটা রাস্তা ছিল? পরপর চারটে রাস্তা ছিল, তো এটা চার দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এখানে দেখো চার দুগুণে আট, চার সাতে আঠাশ, পনেরো দিয়ে এটাকে ভাগ করো, পনেরো কে পনেরো, একশো আটত্রিশ নামলো, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, তো উনিশ দিয়ে যেটা আসবে সেটাই কারেক্ট অ্যান্সার, উনিশ দশমিক দুই, ঠিক আছে। সাবির কি কি মেসেজ করলে তুমি? আমি তো দেখিনি, আর একবার মেসেজ করো তবে তো রিপ্লাই দেবো, আমি দেখতে পাইনি তোমার মেসেজ। একটি ক্লাসের উনিশ উনচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে উনচল্লিশ বছর। যদি শিক্ষকের বয়সও অন্তর্ভুক্ত করা হয় তবে পুরো দলের গড় বয়স চল্লিশ বছর হয়ে যায়, তাহলে শিক্ষকের বয়স কত?
দেখো ওটা তো তোমাকে জানতে হবে, ওটা তোমাকে অপারেটরে কল করে জানতে হবে, আমি জানি না। হ্যালো স্যার রিপ্লাই প্লিজ। আরে ভাই কিসের রিপ্লাই দেবো, কিছু তো বলবে তারপর তো তার রিপ্লাই দেবো। তো চলো এখানে দেখো প্রথমে ছিল উনচল্লিশ বছর আর পরে হয়ে গেছে চল্লিশ বছর। তাহলে আমি এটাকে লিখতে পারি উনচল্লিশ প্লাস এক, উনচল্লিশ থেকে চল্লিশ হয়েছে তাই উনচল্লিশ প্লাস এক। কতজন আছে? আগে ছিল উনচল্লিশ জন শিক্ষার্থী, এখন তাদের শিক্ষকের বয়সও যোগ করা হয়েছে, তাহলে উনচল্লিশ আর একে চল্লিশ, তাহলে গুণ হচ্ছে চল্লিশ। তাহলে এটা হচ্ছে উনচল্লিশ প্লাস চল্লিশ একে চল্লিশ, উনচল্লিশের সাথে চল্লিশ যোগ করলে সেভেন নাইন, ঠিক আছে, সেভেন্টি নাইন। ক্লিয়ার সবাই? চলো, যদি একটি গোলকের ব্যাসার্ধ, এটি গোলক দেয়নি, এটা অর্ধগোলক বলেছে, হ্যাঁ এটা অর্ধগোলক ছিল। যদি একটি অর্ধগোলকের ব্যাসার্ধ তেরো রুট তিন সেন্টিমিটার হয় তবে তার বক্রতলের ক্ষেত্রফল কত? যেটা সহজভাবে হবে আমি সেভাবে বলেছি ভাই, হ্যাঁ না চারটাকে যোগ করে চার দিয়ে ভাগ করলে হতো না ভাই, ওটাকে চারটাকে ওপরে গুণ করতে হতো। তো চলো তাহলে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল ফর্মুলা কি? টু পাই আর স্কোয়ার। তাহলে এখানে দুইয়ের মতো দুই থাকলো, পাই থাকলো, আর স্কোয়ার, আর এর মান হচ্ছে তেরো রুট তিন, তাহলে এখানে তেরো রুট তিন তার স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, দুই পাই তেরো স্কোয়ার মানে একশো উনসত্তর, আর রুট তিনের স্কোয়ার মানে হচ্ছে তিন। তো দেখো তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন চার, ছয় ষোলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর পাঁচে হচ্ছে একশো এক। তো one zero one four pi কোথায় আছে? One zero one four pi এখানে আছে, তো এটা হবে correct answer, one zero one four pi centimetre square. Okay, next question. টানা তিন মাস জ্বালানির দাম যথাক্রমে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট কমেছে, কিন্তু চতুর্থ মাসে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে চতুর্থ মাসে জ্বালানির দাম তার আসল দামের তুলনায় শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে?
চলো দেখো কিভাবে করবো এটা দেখো। তাহলে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট করে কমেছে। চল্লিশ পার্সেন্ট কমেছে মানে ষাট বাই একশো, পঞ্চাশ পার্সেন্ট কমেছে মানে পঞ্চাশ বাই একশো, আর পনেরো পার্সেন্ট কমেছে মানে পঁচাশি বাই একশো, আর চল্লিশ পার্সেন্ট বেড়েছে মানে একশো চল্লিশ বাই একশো। ঠিক, তাহলে দেখো এবার যদি কাটাকাটি করি, কুড়ি দিয়ে কাটলে তিন, কুড়ি দিয়ে কাটলে পাঁচ, পঞ্চাশ দিয়ে কাটলে এক, পঞ্চাশ দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে কাটলে সতেরো, পাঁচ দিয়ে কাটলে কুড়ি, কুড়ি দিয়ে কাটলে সাত, কুড়ি দিয়ে কাটলে পাঁচ। তাহলে দেখো আর কাটাকাটি যাচ্ছে না। ওপরে কত হচ্ছে সাত সতেরো একশো উনিশ, একশো উনিশের সাথে তিন গুণ করলে তিনশো সাতান্ন, এটা ওপরে হচ্ছে। আর নিচে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ কুড়ি এক হাজার। তাহলে কোনো কিছুর দাম হাজার টাকা ছিল, কমতে কমতে তিনশো সাতান্ন টাকা দাঁড়িয়েছে। তাহলে এখান থেকে কত কমেছে? হাজার থেকে তিনশো সাতান্ন বাদ দাও, সাত তিন দশ, পাঁচ রেখে ছয় চার দশ, তিন রেখে ছয় দশ, ছশো তেতাল্লিশ টাকা কমেছে। কতর মধ্যে? এক হাজার টাকার মধ্যে। এক হাজার টাকার মধ্যে ছশো তেতাল্লিশ টাকা কমেছে, তাহলে একশোর মধ্যে কত? এই জিরো এই জিরো কেটে দাও, এই জিরো এই জিরো কেটে দাও। ছশো তেতাল্লিশকে দশ দিয়ে ভাগ করলে sixty four point three percent. তাহলে sixty four point three percent হ্রাস পায়, এটা হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেন। যদি থ্রি এক্স স্কোয়ার এবং ফোর এক্স ওয়াই এর তৃতীয় সমানুপাতিক আটচল্লিশ ওয়াই হয়, তাহলে ওয়াই এর ধনাত্মক মান কত? অ্যান্সার বলো। তো কি চেয়েছে আমাকে? আমাকে চেয়েছে তৃতীয় সমানুপাতিক। তৃতীয় সমানুপাতিকের ফর্মুলা কি? বি স্কোয়ার বাই এ, এটাই হচ্ছে তৃতীয় সমানুপাতিকের ফর্মুলা। তাহলে এখানে বি মানে হচ্ছে ফোর এক্স ওয়াই, এর স্কোয়ার মানে হচ্ছে ষোলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, divided by এর মান কত? এর মান হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে আটচল্লিশ, ফর্টি এইট। ঠিক আছে, তাহলে দেখো ষোলো দিয়ে আটচল্লিশ কেটে দাও, তিন ষোলো আটচল্লিশ, এই এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার কেটে দাও, তাহলে ওয়াই স্কোয়ারের মান কত হবে? ওয়াই স্কোয়ারের মান হবে তিন তিরিকে নয়, তাহলে ওয়াই এর মান কত হবে? ওয়াই এর মান তিন হবে, তাহলে ওয়াই এর মানই চেয়েছে, ওয়াই এর মান তিন হবে। ঠিক আছে, কোশ্চেন, যদি তিন বছরের জন্য চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য চার পার্সেন্ট সুদের হারে দুশো আঠাশ টাকা হয়, তখন আসল কত হবে? ওকে, তো কোশ্চেন নাম্বার পনেরো আজকের জন্য হোমওয়ার্ক থাকবে তোমাদের। এই কোশ্চেনটার কারেক্ট অ্যান্সার কত সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ওকে, আজকের জন্য এইটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে, টাটা।